প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো তাদের অবস্থা আগে এমন ছিল না। তার বাবা মাছ ব্যবসায়ী ছিল, ভালোই ছিল, দিনকাল ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ করে বাবাটা মারা যাওয়ায় তাদের ইনকামের পথ বন্ধ হয়ে যায়। তো তার মামা কিছু খরচ দিত মাসে মাসে টুকটাক। তো মামা স্ট্রোক করে মারা যায়। এখন যে খাদিজা বিয়ে শাদী করবে সে অবস্থা নাই। তো তার মা লজ্জা কোথাও কাজেও যেতে পারে না, কারণ তার মা মোটামুটি একটু নিম্নবিত্ত হলেও তাদের মান সম্মান আছে। তো খাদিজা যে ঘরের পরিবার, এখন এই ঘরের পরিবার যে রাস্তাঘাটে বিয়ের জন্য হাত পাতবে সে অবস্থাও নেই, বা পেটের জন্য হাত পাতবে। তারা অনেক কষ্ট করে, কিন্তু তারপরও মানুষের কাছে হাত পাতে না। তো খাদিজা এখন চাচ্ছে কিছু কাজবাজ করবে, কারণ এখন এভাবে তার জীবন চলে না। তো এখন তো মনে হয় শরীর দেখলে পেট চলে না, পেট দেখলে শরীর চলে না, এখন কি করবে? তো পেট বাঁচাতে এখন খাদিজা পাশের বাসায় সেলাই মেশিনের কাজ নিয়েছে। তো টুকটাক শিখতেছে এবং করতেছে। তো সেখানে টুকটাক হাত খরচ দেয় দয়া করে, সেটা দিয়ে তাদের কি হার হয়। তো খাদিজা চাচ্ছে এখন বিয়ে শাদী করতে। এই মুহূর্তে যদি কোনো বিবাহিত পুরুষ বা বয়স্ক পুরুষ তাহলে বিয়ে করে তাকে একটু আশ্রয় দেয়, তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।